নবীজি দুনিয়া থেকে তশরিফ নিয়ে গেলেন, দুনিয়া থেকে পরকালের জন্য চলে গেলেন, সেটাও তালাক নবীর অহংকারের তাকাদা, নবীর ভালোবাসার তাকাদা। আমরা মসজিদ হট্টগোল না করে ভাই আপনারা বসে যান। আপনারা যারা আমাকে দেখলেন মসজিদ কমিটি বলে, প্লিজ আপনারা বসেন। মসজিদ কমিটির পক্ষ থেকে যারা আমাকে বলছেন, আপনারা বসে যান দয়া করে। আমাদেরকে এইভাবে করে মসজিদের ভিতরে এবং মিছিল করে তাহলে মসজিদের আলো রক্ষা হয় না।
বায়তুল মোকাররম জাতীয় মসজিদে জুমার নামাজের সময় এই কাহিনীটি ঘটে। অনেক দূর থেকে ক্যামেরা আমি ফোকাস করতে পারছি না। এখানে যিনি নামাজ পড়াতে আসেন খতিব, তার উপরে অতর্কিত একদল লোক চড়াও হয়ে বসে, যার ফলে মসজিদের মধ্যে একটি হট্টগোল শুরু হয়।
আল্লাহ নবীর আদর্শ আমরা চলতে থাকি, আল্লাহ নবীর সুন্নাত ছাড়া, আল্লাহ নবীর আদর্শ অবলম্বন ছাড়া এই আল্লাহর জমিনে শান্তি আসতে পারে না।
বায়তুল মোকাররমের খতিব।
অতএব রাজনীতি যে যাই করুক, সেটা আপন জায়গায়, কিন্তু এই নিরানব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহর নবীর সুন্নতের বরখেলাফ যদি কোনো কাজ করে, তাহলে এই মুসল্লিয়ানে কেরাম, এই জনগণ, এই আল্লাহর নবী প্রেমী, এই আল্লাহর নবী ভালোবাসে যারা, আল্লাহর নবীকে যারা ভালোবাসে, এই আশিক রসুল যারা, তারা কখনো এটা পাবে না, তারা এটা মেনে নিতে পারে না। আমার ভাই, কিছু লোক এখনো দেখা যাচ্ছে মসজিদের আলো রক্ষা করতেছে না। দয়া করে আপনারা বসেন, দয়া করে আপনারা বসেন, দয়া করে আপনারা বসেন, তিনি আলোচনা অংশগ্রহণ করেন। তো প্রিয় নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ আমাদের সামনে, সে আদর্শ কি?
টান টান উত্তেজনা বিরাজ করছে এখানে।
সেই আদর্শ হলো
মসজিদ বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি রুহুল আমিন সাহেব নামাজ পড়াতে আসলে একদল মুসল্লি অতর্কিত মসজিদের মধ্যেই। তবে পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে নেই, দেখা যাক কি হয়। আমরা দূর থেকে ক্যামেরাতে দেখাতে পারছি না।
সাহাবীরা তার কাছে জিজ্ঞাসা করেছেন, উম্মুল মুমিনিন আলেমা ফাযিলা, যিনি বাইশশো দশ হাদিসের মুদাররিসা ছিলেন, তিনি বলতেছেন,
নামাজ পড়াচ্ছে।
তোমরা কি কোরআন পড়ো না?
পরিস্থিতি এখন অনুকূলে না, তবে মুসল্লিরা বসে পড়েছে সবাই কাতারবন্দি হয়ে।
তোমরা কি কোরআন পড়ো না?
শুরু থেকে বেশ
তোমরা অবশ্যই কোরআন পড়ো। তোমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, নবীর চরিত্র পরিপূর্ণ কোরআন ছিল।
এখনো পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই।
তাই এটা ইসলামিক ফাউন্ডেশনের মসজিদ, সরকারি মসজিদ, জনগণ সবাই নামাজ পড়ে। অফিসিয়াল ভাবে কোনো খতিব
আমরা দেখতে পাচ্ছি যে তীব্র
যাদেরকে অতিরিক্ত দায়িত্ব দিয়েছিল,
মানুষ সব খারাপ গেছে,
অসুস্থতার কারণে আমার অনুপস্থিতিতে তারা নামাজ আদায়
মানে যিনি নামাজ পড়াচ্ছে উনি একজনে বয়ান করলো, পরে এনে উঠছে, পরে এখান দিয়ে লোকজন চিল্লাচ্ছে।
হয়েছিল। এখানে খুতবা দিতে এসেছি, আপনারা শান্ত হন। অফিস যেই সিদ্ধান্ত নেয়।
বাইতুল মোকাররমে টান টান উত্তেজনা।
দয়া করে আপনারা বসেন। তো আমাদের হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি তাদের প্রশ্ন দিলেন যে তোমরা কি কোরআন পড়ো না? কোরআন কেমন? কোরআনে যা আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
সেই এলেমকে এলেম বলা হয় না। এখনো নবীজি দেখতে পাচ্ছি, তাই আপনারা শান্ত হন। যারা আমাদের কাছে আমার কাছে নামাজের আগে গিয়েছিলেন মসজিদের কমিটির পরিচয় দিয়ে, আপনারা সবাইকে শান্ত করেন, আপনারা সবাইকে শান্ত করেন।
এই মুহূর্তে এখানে একটি বায়তুল মোকাররম মসজিদের মধ্যে ময়ন ময়ন আমাদের জুতা কো, আমাদের জুতা কই? তা তো জানি না, কি হয়েছে সমস্যা? বায়তুল মোকাররম মসজিদে এই মুহূর্তে তীব্র টানটান উত্তেজনা, দুই পক্ষের সংঘর্ষ চলছে। মসজিদে দেখতে পাচ্ছি যে দুইটি গ্রুপ হয়েছে। এখানকার যিনি নামাজ পড়ান খতিব মুফতি রুহুল আমিন, উনি মেম্বারে ওঠার পর একদল মুসল্লি অতর্কিতভাবে চিল্লাচিল্লি শুরু করে। তারপরে দুটি পক্ষে বিভক্ত হয়ে মসজিদের মধ্যেই বিক্ষিপ্তভাবে তারা এক পর্যায়ে হাতাহাতি যেটাকে বলে আমরা, সেটা শুরু হয়ে গিয়েছে এবং মসজিদের পরিস্থিতি পুরোটাই নষ্ট হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাইতুল মোকাররমের মসজিদে এই মুহূর্তে টান টান উত্তেজনা, দুই পক্ষের সংঘর্ষ।
এখানে খতিব সাহেবের একটি দল এবং বাহির পক্ষ একটি দল। মসজিদের মধ্যে কি অবস্থা? কি অবস্থা দেখছেন? মসজিদের মধ্যে টানটান উত্তেজনা, বিক্ষিপ্তভাবে দুইটি গ্রুপের সংঘর্ষ চলছে। পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে এখন বাইতুল মোকাররমের মসজিদের অবস্থা। দর্শক যে যেখান থেকে আছেন, আমরা দেখতে পাচ্ছি যে এখানকার যিনি খতিব রয়েছে মুফতি রুহুল আমিন, তিনি মেম্বারে ওঠার পরে একদল অতর্কিতভাবে চিল্লাফাল্লা শুরু করে, পরে দুটি দলে বিভক্ত হয়ে কিন্তু এখানে পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে, এক পর্যায়ে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আবারও শুরু হয়ে গিয়েছে টানটান উত্তেজনা। সর্বশেষ মসজিদের ভিতর মসজিদের ভিতরে জুতা ছোড়াছুড়ি হচ্ছে, একেবারে বিচ্ছিরি একটা অবস্থা মসজিদের।
এগুলা সবাই নিজের দায়িত্ব থেকে যার যার বিবেক, সবাই তো মুসল্লি, সবাই তো সচেতন, বেশিরভাগই মাদ্রাসার ছাত্র, মাদ্রাসা শিক্ষক, সবাইকে সচেতন হওয়া উচিত।
মসজিদে এটা এটা দুই পক্ষই হুজুর, যারা শুরু করছে তারাও হুজুর, এরাও হুজুর না?
অবশ্যই অবশ্যই
অবশ্য এখানে তো সাধারণ লোক কম দেখা যাচ্ছে যে বায়তুল মোকাররম মসজিদে এই মুহূর্তে মসজিদের পবিত্রতা কিন্তু কেউ রক্ষা করতে পারেনি।
কম যে যেটা করবে ভাই সে সেটা পাইবে আল্লাহর দরবার। এটা আল্লাহর ঘর মসজিদ, এখানে অসম্মান করা, এখানে মসজিদের পবিত্র কত দায়িত্ব সবাই।
এর মতো ঘৃণিত ইতিহাস হয়তো আর হতে পারে না যে মসজিদের ভিতরে জুতা ছোড়াছুড়ি নিক্ষেপ। যেভাবেই হোক মসজিদে এটি শোভা পায় না।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে নামাজ কি পড়ানো বন্ধ হয়ে গিয়েছে। এখানকার যিনি খতিব এত সময় ছিলেন কে,
নাম জানেনি,
পূর্বের যে খতিব ছিলেন উনি মসজিদ থেকে মেম্বার থেকে নেমে গিয়ে নতুন খতিব আমরা দেখতে পাচ্ছি মেম্বারে উঠেছে এবং বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসছে
খুব দুঃখজনক বিষয়।
এবং এখানে একটি হতাহতের ঘটনা কিন্তু ঘটেছে। এই যে কি হয়েছে? একটি আকস্মিক হতাহতের ঘটনা আমরা দেখতে পেলাম। তীব্রভাবে চারিদিক থেকে আন্দোলন বা আওয়াজ আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে বাইতুল মোকাররমের পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাহিরে। দুটি পক্ষে বিভক্ত হয়ে কিন্তু তারা এ ধরনের ঘটনাগুলো মসজিদের ভিতরেই ঘটানোর চেষ্টা করেছে। তবে এটি ইসলামী শরীয় অনুযায়ী মোটেও কাম্য নয়। যে পক্ষই যা যেভাবেই করেছে এটা সম্পূর্ণ অন্যায় করেছে। মসজিদের ভিতরে জুতা ছোড়াছড়ি সহ নানা ধরনের এখানে কিন্তু হতাহতের ঘটনা ঘটেছে, আমরা দেখতে পেয়েছি হতাহতের ঘটনা কিন্তু ঘটেছে। হাজার হাজার মানুষ মসজিদের মধ্যে আমরা দেখছি বিক্ষিপ্তভাবে কিন্তু আন্দোলন চলছে। নামাজের অবস্থা একেবারে নেই, মসজিদের আদব রক্ষা করতে কেউই পারেনি।
এই অংশে আচ্ছা, বেসিক্যালি কি হচ্ছে কেউ কিছু জানেন? কিছু বুঝতেছেন না?
না, আমি
কিছু জানেন না? না, আপনারা সাধারণ বাইরের নামাজ পড়তে আসছেন।
জি জি আমরা এখানে বসা ছিলাম মূলত।
বিক্ষিপ্তভাবে কিন্তু মুসল্লিগণ ছোটাছুটি এবং এখানে এক পর্যায়ে হাতাহাতি স্বাভাবিকভাবে যেটাকে বলে, বাকবিতণ্ডতা যেটাকে বলে, সেটা কিন্তু হয়েছে মসজিদে। প্রচুর পরিমাণ জুতা, যেটি মসজিদের সাথে কোনোভাবেই যায় না, যে পক্ষই করুক যারাই করুক এটা অন্যায় করেছে যে মসজিদের মধ্যে নামাজের জায়গায় পায়ের জুতা নিয়ে বিক্ষিপ্তভাবে এগুলো, আসলে এটি ইসলামে অনুচিত। আমরা চাই মসজিদ পুরোপুরি নিয়ন্ত্রণে আসুক, নামাজের একটি পরিবেশ তৈরি হোক। এটি জুমা রক্ত, জুমার নামাজের সময়ও হয়ে গিয়েছে, অল্প সময়ের মধ্যে নামাজের সময় হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি মসজিদে কিন্তু সেই শুরুর পরিবেশটা আর নাই, বিক্ষিপ্তভাবে মানুষ ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, যার ফলে এখানে কিন্তু একটি হুলস্থুল কাণ্ড তৈরি হয়েছে। এবং যিনি পূর্বে খতিব ছিলেন উনি কিন্তু সম্ভবত নেমে গিয়েছে মেম্বার থেকে, আমরা দেখতে পেয়েছি। নতুন খতিব মেম্বারে উঠেছে না? নতুন খতিব সাহেব উঠেছে, মানে এত সময় যিনি বয়ান করতেছিলেন উনি কি নেমে গেছে? আচ্ছা হ্যাঁ, এত সময় যিনি ছিলেন উনি নেমে গিয়েছে, দেখা যাচ্ছে না তাকে। আমরা এখানে শুরু থেকে বসেছিলাম।
আরে খতিব আইছিল, আগে যে খতিব ছিল ওই মসজিদ কমিটির বা এটা সরকারি খতিব, হে আইতে দেরি হয়েছে, কিন্তু এর আগে ওই যে এক খতিব এক খতিব আইসানে বইছে, তারা হলো যাক মাজারের লোকের খতিব আর কি, এটা প্রথম আইসা হে বইছে, কিন্তু খতিব তো এখানে আছে, এটা কমিটি আছে না।
জি হ্যাঁ আচ্ছা হ্যাঁ খতিবের
আরে আমাদের এই বাইতুল মোকাররমে তো খতিব আছে, তো সেই খতিব আসে নাই, আসার আগেই ওইখানে বসে
বুঝছি, হ্যাঁ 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 আরেকজন উঠে পড়ছে। ও আচ্ছা, এটা নিয়ে, ও আচ্ছা আচ্ছা, যা হোক, মসজিদের এই পরিবেশ এটি কিন্তু আমরা কেউই চাই না। একেবারে নামাজের জায়গায় কিভাবে জুতা, তারপরে এটি অত্যন্ত
হেরা
খারাপ একটি পরিবেশ, কিন্তু
মাজার সারার মাজার
দুইটা গ্রুপ হয়ে গিয়েছে।
মাজারের খতিব বইছে।
এবং এখানে।